মনটা তার শান্ত হচ্ছে না, কারণ সে বড় পাপী, মহাপাপী, নিজের মেয়ে বাচ্চাকে জীবন্ত অবস্থায় কবর দিয়েছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনার কথাটা শুনুন। গুনাহটা এইভাবে করলাম, আমার একটা ছোট্ট মেয়ে যখন গর্ভবতী, আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি বিদেশে যাব, তিজারতে ব্যবসা করতে যাব। আমার বিবিকে নসিহত করলাম, ও বিবি রে, যদি বাচ্চাটা ছেলে হয় তাহলে রেখে দিও, আর যদি বাচ্চাটা মেয়ে হয় তার গলা টিপে হত্যা করে দিও। এই কথা নসিহত করে আমি বিদেশে চলে গিয়েছিলাম। এদিকে আমার বিবির বাচ্চা প্রসব হয়ে গিয়েছে। আমি অনেক দিন পর সেখান থেকে ফিরলাম। এইদিকে মা বাচ্চা জন্ম দিয়েছে, একটা ফুট ফুটে নূরের বাচ্চা, একটা সুন্দর একটা বাচ্চা জন্ম দিয়েছে। মার মায়া মমতায় বাচ্চাটাকে হত্যা করতে পারে নাই। ওই দাহিয়াতুল কালবির কথা আর মায়ের দিলে মনে ছিল না। দাহিয়াতুল কালবি যে বলেছে, রে বিবি, মেয়ে বাচ্চা হলে তুই হত্যা করে দিও। মা হয়ে পারে নাই বাচ্চাকে হত্যা করতে। বাচ্চাটাকে লালন পালন করে বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গিয়েছে, বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গিয়েছে। আমি বাড়িতে আসলাম, আসার পরে আমার বিবির কাছ কোলে দেখছি সুন্দর একটা ফুট ফুটে সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা খেলা করতেছে। আমি পাষাণ দাহিয়াতুল কালবি মেয়েটার দিকে যখন তাকালাম, আমার মনের মধ্যে কোনো মায়া জন্ম নিল না। আমি আমার বিবিকে বললাম, ও বিবি রে, বাচ্চাটা কার? বলে, এটা তোমার বাচ্চা, আমার যে গর্ভে রেখে তুমি বিদেশে গিয়েছিলা ওই বাচ্চা, এটা দেখো না কত সুন্দর আমাদের বাচ্চা খেলা করছে। দাহিয়াতুল কালবি বলে, হ্যাঁ ঠিকই তো বলছো, ঠিকই। আচ্ছা একটা কাজ করো, বাচ্চাটাকে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, আমি আমার অনেক দিন পরে আসলাম, আমি আমার আত্মীয়র বাড়িতে যাব, তো বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে যাই, সঙ্গে করে নিয়ে যাই। বিবি খুশি হইয়া মনে হয় দাহিয়াতুল কলবি তার করা ওয়াদা ভুলে গিয়েছে, বাচ্চাটার প্রতি মনে হয় তার মায়া মহাব্বত তৈরি হয়েছে। এই কথা ভেবে বিবি বাচ্চাটাকে সাজিয়ে দিল রে। বাচ্চাটাকে নিয়ে দাহিয়াতুল কলবি কোনো আত্মীয়র বাড়িতে যায় নাই, বাচ্চাকে নিয়ে নির্ঝুম পাহাড়ের দিকে রওনা দিল।
নির্জম পাহাড়ের কাছে গিয়া একটা বড় গর্ত খনন করা শুরু করে দিল। দুপুর বেলা বাচ্চার জন্য কবর খনন শুরু করে দিল। ওই বাচ্চাটা দাহিয়াতুল কলবি যখন কবর খুঁড়ে, বাচ্চাটা গিয়ে দৌড়াইয়া গিয়ে বাবা বাবা বলে ডাকে, বাবা তুমি কেন এত কষ্ট করছো রে বাবা? রোদ, এই রোদের মধ্যে তুমি গর্ত খনন করছো, বাবা তোমার কষ্ট হচ্ছে, বাবা চলো বাড়ি ফিরে যাই, বাবা চলো বাড়ি ফিরে যাই। দাহিয়াতুল কলবি বাচ্চার কথা শুনলো না, গর্ত খনন করা হয়ে গেল। এবার বাচ্চাটার হাত পা দড়ি দিয়ে রশি দিয়ে বান্ধা শুরু করে দিল। বাচ্চাটা কান্না করে আর বলে, বাবা আমার হাতে কেন রশি লাগাও, পায়ে কেন রশি লাগাও, বাবা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি এমন জায়গা চলে যাব তোমার সঙ্গে তোমার বাড়ি যাব না। ও বাবা আমি এমন দেশ চলে যাব যেখানে দাহিয়াতুল কলবিকে কেউ চেনে না। দাহিয়াতুল কলবি বলে, হুজুর আমার দিলে কোনো মায়া হলো না, বাচ্চার কোনো কথা শুনলাম না, আমি আমার মেয়ের হাত পা বেঁধে দিয়ে ওই গর্তের মধ্যে বাচ্চাকে রেখে একটা বড় পাথর আমার বাচ্চার সিনা বুক বরাবর আমি বড় পাথরটাকে উপর থেকে যখন ফেলে দিলাম, আমার ওই মেয়েটার মুখ থেকে একটা আওয়াজ বার হলো, বাবা। হাদিস শরীফের মধ্যে লিখেছে, এই ঘটনা শোনার পর আমার নবী এত কান্না করেছে, এত কান্না করেছে, আমার নবীর বুক ভিজে গিয়েছে রে মা।
আমার নবী বলে, মানুষ কি এমন হতে পারে, নিজের সন্তান নিজেই হত্যা করে দেয়। এমন একটা অন্ধকারের যুগ ছিল রে মা, মেয়ে বাচ্চা জন্ম নিলে মেয়েদেরকে হত্যা করে দেওয়া হতো, গলা টিপে হত্যা করে দেওয়া হতো রে মা। আমার নবী এই যুগের মধ্যে এসে মেয়েদেরকে সম্মান দিলেন। আমার নবী বললেন, হুমা জান্নাতুকা ওয়ান নারুকা। আমার নবী বললেন, তোমার মা আর তোমার বাবা হতে পারে তোমার জন্য জান্নাত, আর হতে পারে তোমার জন্য জাহান্নাম। আমার নবী বললেন, যদি তুমি তোমার মা বাবার কথা মেনে চলো তবে তুমি জান্নাতি হবে, আর যদি মা বাবার দিলে কষ্ট দাও, মনে ব্যথা দাও, তবে তুমি জাহান্নামী হবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর নবী বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। বলুন না ভাই, ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। বন্ধুগণ জেনে রাখবেন, ও আমার মা জননীরা শুনে নাও, শুনে নাও, আমার নবী আপনাদেরকে যেমন ওই যুগের মধ্যে মা বোনদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, আল্লাহর নবী আপনাদেরকে ওই খাল নর্দমা থেকে তুলে আপনাদেরকে রানীর সিংহাসনে বসাইয়া দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হাদিস শরীফের মধ্যে বলেছেন, একটা মেয়ে তার স্বামী নাই, তালাক হয়ে গিয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, এই মেয়েটা এখন কি করবে? এই মেয়েটা কি রাস্তায় গিয়ে বাজারে গিয়ে কাজকর্ম করে খাবে? না না না, আমার নবী এটা বলে নাই। মোহরানার ব্যবস্থা, সেখান থেকে সে কিছু পাবে, ডিভোর্স হলেও কিছু পায়, ইনসাফ করেছে আল্লাহর নবী, পাবে। কিন্তু তারপর মেয়েটা তার বাবার বাড়িতে আসবে, তার বাবা থাকলে বাবা তার দেখাশোনা করবে, তার খানার দায়িত্ব নেবে, তার পোশাকের দায়িত্ব নেবে। কিন্তু বাবা না থাকলে তার ভাই তার দায়িত্ব নিতে হবে। নবীজি এইভাবে বলে নাই, নবীজি বলেছেন যদি একটা মেয়ের বাবা বেঁচে থাকা অবস্থায় মেয়েটা যদি বাজারের মধ্যে কাজ করে, হাজিরা কাজ করে, তাহলে তার বাবা কুলাঙ্গার। আর যদি ভাই থাকে, ভাই কুলাঙ্গার। কারণ হলো আল্লাহর নবী বলেছেন, মা বোনদের সম্মান দিয়েছেন আল্লাহর নবী দুজাহানের বাদশা কামলিওয়ালা। আমার নবী বলেন, একটা মা তুমি যদি আল্লাহর বিধান রাসূলুল্লাহর তরিকা নিয়ে যদি চলতে পারো রে মা, আমরা ছেলে মানুষ, আমরা পুরুষ মানুষ, যতই আল্লাহর ইবাদত করি, বন্দগি করি, যতই সিজদা দেই, আমরা যদি আল্লাহর ওলি হই তো একটা ওলি হব। খাজা মাইনুদ্দিন একটা ওলি, আব্দুল কাদের একটা ওলি, হযরতে আবু বকর, ওসমান, আলী, যত সাহাবী ছিল সবাই আল্লাহর ওলি ছিল। কিন্তু মেয়েদের ব্যাপারে কি বলছে আল্লাহ তাআলা? আল্লাহ তাআলার নবী বলে, ও মা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হও, তুমি যদি নামাজি হও, তুমি যদি ইবাদত বন্দেগী করনেওয়ালা হও, আল্লাহর নবী বলেন, একটা মেয়ে যদি মুমিন হয়, আল্লাহ ওয়ালা হয়, 70টা আল্লাহর ওলির থেকে আল্লাহ তাআলা ওই মাটাকে সম্মান বেশি দেয়। বলুন সুবহানাল্লাহ। একটা পরহেজগার মেয়ে, তার এত সম্মান, বলে 70টা আল্লাহর ওলির থেকে বেশি সম্মান একটা মেয়ে আল্লাহ ওলির। আল্লাহ এত সম্মান দিয়েছে মা আপনাকে, আর আপনারা আজ আল্লাহর দিন ভুলে গিয়েছেন, আল্লাহর রসুলকে ভুলে গিয়েছেন। আপনাদের ইবাদত বান্দেগি করা এত সহজ, এত সহজ, অনেক সহজ ইবাদত বান্দেগি করা। যাই হোক, ইনশাআল্লাহ ও বিষয়ে বলবো। আমার বিষয়টা যেখানে ছিল যে কোরআনুল করিম, এই কোরআনকে আমার সমাজের মধ্যে, আমার জীবন ব্যবস্থার মধ্যে আগে কোরআনকে নিয়ে আসতে হবে। মা, প্রত্যেকটা মাকে কোরআন পড়নে ওলি হতে হবে, প্রত্যেকটা বোনকে কোরআন পড়নে ওলি হতে হবে। শুধু কোরআন পড়লে হবে সেটাও হবে, কিন্তু কোরআন বুঝতেও হবে। চেষ্টা করি। আজ বানাত মাদ্রাসা আপনাদের তুফানগঞ্জ, আপনাদের দিনহাটা সাব ডিভিশনের মধ্যে অনেক মাদ্রাসা তৈরি হয়েছে, সেখানে আলিমা, হাফিজা, ফাজেল, কামেল অনেক কিছুর ব্যবস্থা রয়েছে মাদ্রাসায়। সেই মাদ্রাসায় গিয়ে আমরা শিক্ষা গ্রহণ করি, কারণ আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর কথা, আল্লাহর নবী বলেন উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিচীন, তোমাকে এলেম শিক্ষা করার জন্য যদি চীন দেশে যেতে হয় সেখানে গিয়েও তোমাকে এলেম শিক্ষা করতে হবে, সেখানেও গিয়ে তোমাকে এলেম শিক্ষা করতে হবে। আল্লাহর নবী এই বিষয়টাকে ছোট্ট খাট্ট করে নাই, বিষয়টা গভীর। বলে কি কি গভীর? আল্লাহর নবী বলে দিয়েছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। নবীজি বললেন এলেম শিক্ষা করা মেয়ে এবং পুরুষ সকলের জন্য ফরজ। সকলের জন্য কি ভাই? ফরজ। আজ আমরা এই ফরজটা কয়জন আদায় করছি ভাই? হিসাব করে দেখি। পৃথিবীতে মুসলমান অনেক মুসলমান, 200 কোটির মুসলমান, কিন্তু একটা মুসলমান দেখান না ভাই, আমরা কজন এই ফরজটাকে মেনেছি? আজকে ভারতবর্ষের পরিসংখ্যা অনুযায়ী আমরা ভারতবর্ষের মধ্যে মাদ্রাসা শিক্ষা, ডাইরেক্ট টু এডুকেশন যারা মাদ্রাসায় নিচ্ছি কত পার্সেন্ট, কত পার্সেন্ট আমরা নিচ্ছি? আজ আমরা মাদ্রাসা মক্তবকে ভুলে গিয়েছি, আমরা ইংরেজদের জালে ফেঁদে গিয়েছি, ইংরেজদের জালের মধ্যে আমরা ফেসে গিয়েছি যে মাদ্রাসা পড়ে কি হবে, ডক্টর হওয়া যাবে না, ইঞ্জিনিয়ার হওয়া যাবে না, সায়েন্স হওয়া যাবে না, বড় বৈজ্ঞানিক হওয়া যাবে না। কে বলছে? এই পৃথিবীর মধ্যে যিনি সর্বপ্রথম প্লেন নিয়ে আপনার ফ্লাইট প্লেন আকাশে উড়বে গবেষণা করেছিল যারা, তারা অন্য ধর্মের কেউ ছিল না। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একজন মুসলিম ছিলেন, তিনি আল্লাহর ওলি ছিলেন, এদিকে পাক্কা আলেমে দ্বীন ছিলেন, হাফিজে কোরআন ছিলেন, আলেম ছিলেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যে মেমোরি দিয়েছে, এই মেমোরিতে শৈশবকালে আপনি যদি আপনার বাচ্চাকে যদি আপনি দিতে পারেন কালামুল্লাহর জ্ঞান, কোরআন শরীফ যদি ঢুকিয়ে দিতে পারেন, তবে এই বাচ্চাটা পৃথিবীর মধ্যে সব থেকে বড় ট্যালেন্টওয়ালা বৈজ্ঞানিক, ডক্টর, ইঞ্জিনিয়ার হতে পারে এই বাচ্চাটা। বন্ধুগণ, এই মাদ্রাসার বিষয় নিয়ে, এই কোরআনে কারিমের বিষয় নিয়ে আপনাকে বুঝতে হবে এই কোরআনের মধ্যে কি মধু আছে। কোরআনের মধ্যে কি আছে ভাই? ম্যাগনেট, চুম্বক, মধু আছে। কোরআনের সুন্দর বাণী আপনারা জানেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাছে কোরআনুল কারীমকে পাঠানো হলো, আল্লাহর নবীর কাছে যখন কোরআনুল কারীমকে পাঠানো হয়েছে, আমার নবী মক্কার বাজারে গিয়ে নবীজির শরীরে প্রথম জ্বর এসে গিয়েছিল, কোরআন শরীফের ওজন আছে। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি কোরআনকে যদি পাহাড়ের মধ্যে নাজিল করতাম তাহলে পাহাড়টা ভেঙে চূর্ণ।